শত্রু। শয়তান তোমাদের খোলাখুলি শত্রু, স্পষ্ট শত্রু। ও যে কত চেষ্টা চালাচ্ছে তোমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, আমি কি দিয়ে বুঝাই তার চেষ্টা কি জিনিস। শুনুন, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায়। দুই হচ্ছে রাজালাত মিনান নিসায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে। তিন, অদায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলিহাল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে। তোমার বাপ তাহাজ্জুদ পড়ে, তোমার বোন এখানে মাথায় কাপড় না দিয়ে বসে আছে, জান্নাতের আশা করে না যেন। হিসাব বল, 14 বার হজ করা লাগবে না, বেটি আগে ঠিক করতে হবে, তারপরে কোনো কথা। 14 বার উমরা করা লাগবে না, মেয়ে আগে ঠিক করতে হবে, তারপরে কোনো কথা। যুবক, তুমি বিশ্বাস করো তাহাজ্জুদ পড়ে জান্নাত হয় না, তুমি বিশ্বাস করো তাহাজ্জুদ পড়ে জান্নাত হয় না। তোমাকে আমি কি দিয়ে বুঝাই? কথার মধ্যে কথা। এদিকে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বলা হলো, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতে সালাতিহা সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রা আন্নাহা তুযি জিরানিহা বিলিসানিহা। আল্লাহর নবী অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান খায়রাত করে, তবে মুখে প্রতিবেশীকে কষ্ট দেয়। তখন আল্লাহ রসুল বললেন, হে ফিন্নার, ও জাহান্নামে যাবে। আবার বুঝেন, আল্লাহ রসুলের সামনে বলা, ও মহিলা এক, বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান খায়রাত করে। বলো তো দেখি যুবক, কোন এবাদতে সবচেয়ে আল্লাহকে বেশি ডাকা যায়? সালাত। বলতো এবাদতের সবচেয়ে দামি এবাদত কি? সিয়াম। বলতে পারো যুবক, বিচারের মাঠে যদি আমি আর তুমি বলি আল্লাহকে যে আমি জান্নাতে যাবই, আল্লাহ যদি বলেন আমাকে দলিল কেন যাবা, তা আমি বলবো যে আমার কাছে দলিল আছে, এই বাড়ি আমার, প্রমাণ এই যে দলিল, এই জমি আমার, প্রমাণ এই যে দলিল। বিচারের মাঠে আমি বলবো যে আমি জান্নাত পাবো, তখন যদি আল্লাহ আমাকে বলেন যে কেন, তখন আমি কি বলবো? আমার কাছে দলিল আছে, দান আছে, আমার কাছে দলিল আছে। অন্য কোনো ইবাদত এত পাওয়ারফুল নয়।
দান পাওয়ারফুল ইবাদত। বিচারের মাঠে জান্নাত দখল করবই ইনশাআল্লাহ। এরপরে শোনো, তাহলে মেয়েটি বেশি বেশি সালাত আদায় করে, মানে তাহাজ্জুদ পড়ে, বেশি বেশি সিয়াম পালন করে, মানে বৃহস্পতিবার সোমবার অন্যান্য দিন সেবন করে, বেশি বেশি দান খায়রাত করে, নগদ দলিল। তবে মুখে প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহ রসুল বলেন, হে নার, ও জাহান্নামে যাবে। তোমাকে আমি বলেছি তাহাজ্জুদ দিয়ে জান্নাত হয় না, তাই দেখালাম দলিল। আম গাছে জাম ধরতে পারে, ধরে না। অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে, উঠে না। সোয়ের ছিদ্র দিয়ে ফাল ঢোকে না, সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফাল ঢুকে যেতে পারে। অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, এগুলো ঘটে যেতে পারে। কিন্তু যে কথা বলছি এতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না। যা বলছি তাই থাকবে ইনশাআল্লাহ। যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। 1990 সাল থেকে মাঠে আছে, কোনোদিন স্বার্থে কোনো কথা বলিনি, ভবিষ্যতেও বলবো না ইনশাআল্লাহ। 1990 সাল থেকে মাঠে আছি, কেউ যদি বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল, যে আমি প্রোগ্রামে যাব পাথেও দিয়ে পাঠান, পাথেও চেয়েছিল, এই কথাটা প্রমাণ হয়ে গেলে জিন্দেগিতে আর কোনোদিন বক্তব্য দিতে যাব না, আজকেই শেষ। 90 সাল থেকে মাঠে আছি, কেউ যদি কোনোদিন বলে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব বলেছিলেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পরে একটু পরিচয়টা লিখিয়েন, ডবল কামেল ফার্স্ট ক্লাস ডবল দাওরা ফারেক, এরকম একটু লিখবেন, পরিচয় লিখবেন, এই কথাটা যদি প্রমাণ হয়ে যায় আমি আর কোনোদিন বক্তব্য দেব না। কেউ যদি বলে দিতে পারে যে 11 সালে পিস টিভিতে আলোচনায় গেছেন, বাংলা পিস টিভি যখন চালু হয়েছে, এই 2011 সাল থেকে এখন 15 চলছে, এর মধ্যে যদি কেউ বলে দিতে পারে যে লিখবেন পিস টিভি বাংলা, একটু লিখিয়েন, আমি বলেছি কাউকে, এরকম প্রমাণ হয়ে গেলে আর কোনোদিন বক্তব্য দিতে যাব না, আজকে শেষ। আমার জীবনে কোনোদিন একটা পা স্বার্থে ফেলিনি, ভবিষ্যতেও ফেলবো না ইনশাল্লাহ। 90 সাল থেকে যা বলেছি চ্যালেঞ্জ দিয়েই বলেছি, কোনোদিন ঘুরিয়ে নিতে হয়নি, ফিরিয়ে নিতে হয়নি। কোনো কথা ফিরিয়ে নিতে হবে এটা আমি তেমন আস্থা রাখি না, তবে ভুলের ঊর্ধ্বে নয়। কোনো জায়গায় যদি সত্যিকারে ভুল হয়ে যায় থাকে তাহলে আমি আলোচনা সাপেক্ষে তা ফিরিয়ে নিতে প্রস্তুত আছি। ইসলাম আমার পৈতৃক সম্পত্তি নয়। সম্মানিত উপস্থিতি।